সালটি 1971, 20শে আগস্ট। 21 বছর বয়সী রাশেদ মিনহাস বিমান T-33 নিয়ে রেগুলার ট্রেনিংয়ের জন্য রানওয়েতে উড্ডয়ন করবে। ঠিক তখন মতিউর রহমান সেফটি অফিসারের ক্ষমতা বলে বিমানটিকে থামিয়ে দেন। তার পূর্ব পরিকল্পনা অনুযায়ী তিনি রাশেদ মিনহাসকে বিমানের ক্যানোপি খুলতে বলেন এবং সেই সময় মতিউর রহমান বিমানের ককপিটে চড়ে বসেন ও রাশেদ মিনহাসকে ক্লোরোফিন দিয়ে অজ্ঞান করে সে প্লেনটিকে হাইজ্যাক করে। এদিকে জ্ঞান হারানোর আগেই মিনহাস কন্ট্রোল রুমে জানিয়ে দেয় যে সে এবং তার বিমানটি হাইজ্যাক হয়েছে।
এখন প্রশ্ন হলো, কেন মতিউর রহমান বিমানটিকে হাইজেক করলো এবং হাইজেক করার পর কি ঘটেছিল? আর এই সব কিছুর প্রশ্নের উত্তর জানতে হলে সবার আগে জানতে হবে এই মতিউর রহমান কে।
1941 সালের 29শে অক্টোবর পুরান ঢাকায় জন্মগ্রহণ করেন মতিউর রহমান।
মতিউর রহমানের বাবার নাম মৌলভী আব্দুস সামাদ এবং মাতার নাম সৈয়দা মুবারকুন্নেসা খাতুন। তাদের 11 জন সন্তানের মধ্যে মতিউর রহমান ছিল ষষ্ঠ নাম্বার সন্তান।
মতিউর রহমান ঢাকা কলেজিয়েট স্কুল থেকে ষষ্ঠ শ্রেণী পাশ করে সারগোদায় পাকিস্তান বিমান বাহিনী পাবলিক স্কুল থেকে মেট্রিক পাশ করে এবং 1961 সালে পাকিস্তান বিমান বাহিনীতে যোগদান করেন। 1963 সালে রিসালপুর PAF college থেকে পাইলট অফিসার হিসেবে কমিশন লাভ করেন। এরপর তিনি বিমান T-33, F-86, MiG-19 এর মতো বৈমানিক কনভারসেশন কোর্স সম্পূর্ণ করেন। এভাবে তিনি 1970 সালে ফ্লাইং ইনস্ট্রাক্টর হয়ে যান।
তখন বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক তেমন একটা ভালো যাচ্ছিল না, প্রায় যুদ্ধ সংঘটিত হবে হবে এরকম একটা মুহূর্তে
পাকিস্তানের সরকার কৌশলে বাংলাদেশি পাইলট বা ট্রেনারদের বিভিন্ন মেয়াদের ছুটিতে বাড়ি পাঠিয়ে দিচ্ছিলেন। সেই সুবাদে 1971 সালের জানুয়ারি মাসের শুরুর দিকে মতিউর রহমান সপরিবারে ঢাকায় 2 মাসের ছুটিতে চলে আসেন।
পরে তিনি পারিবারিক কারণে নরসিংদী তার দাদার বাড়ি চলে যান। 1971 সালের 25শে মার্চ সে কালো রাত্রিতে মতিউর রহমান তার দাদার বাড়ি নরসিংদীতে অবস্থান করছিল।
ইতিমধ্যে বাংলাদেশ ও পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। তিনি সিদ্ধান্ত নিলেন ভৈরবে একটি ট্রেনিং ক্যাম্প খুলবেন এবং সেখানে তিনি যুদ্ধ করতে আসা বাঙালি যুবকদের ট্রেনিং দিবেন। তিনি দৌলতকান্দিতে জনসভা করেন এবং বিরাট মিছিল নিয়ে ভৈরব বাজারে যান
এবং পরিকল্পনা করেন ঢাকা অ্যাটাক করবেন। এদের পরিকল্পনা টের পেয়ে পাকিস্তানি সৈন্যরা ভৈরব ক্যাম্পে আক্রমণ করে। যেহেতু মতিউর রহমান একজন ডিফেন্সের লোক ছিল, তাই তিনি আগেভাগে বুঝতে পেরেছিল যে এখানে পাকিস্তানি বিমান বাহিনীদের হামলা হতে পারে, কারণ তাদের এই ক্যাম্প চলাকালীন অবস্থায় বেশ কয়েকবার পাকিস্তানি যুদ্ধ বিমান তাদের মাথার উপর দিয়ে উড়ে গিয়েছিল। তখনই সে বুঝে যায় যে কোনো একটা হয়তোবা কিছু হতে পারে। এই জন্য তিনি চালাকি করে তাদের ক্যাম্পটাকে সরিয়ে অন্যত্র নিয়ে যান। পরবর্তীতে যখন পাকিস্তানিরা তাদের এখানে হামলা করে তখন কিন্তু তাদের কোনোই ক্ষয়ক্ষতি হয়নি।
তিনি তখন বুঝতে পারলেন বাঙালিদের দুর্বল পয়েন্ট। পাকিস্তানিদের বিমান আছে কিন্তু বাঙালিদের কোনো বিমানই নেই।
একজন পাইলট হিসাবে মতিউর রহমান এই জিনিসটাকে মেনে নিতে পারছিল না। এদিকে তিনি পাকিস্তানের সাথে অনেকবার যোগাযোগ করার পরও পাকিস্তান সরকার তাদেরকে সেখানে ফিরে যেতে নিষেধাজ্ঞা জারি করে এবং তাদেরকে ছুটিতে থাকতে বলে। এজন্য তিনি ভারতের মধ্য দিয়ে নদীপথে সেখানে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত তার নৌকাটি ডুবে যায় এবং তিনি অল্পের জন্য প্রাণে বেঁচে যায়।
এবং ঢাকা এসে তিনি 1971 সালের 23শে এপ্রিল পাকিস্তানের করাচির সাথে যোগাযোগ করে এবং সপরিবার সেখানে যাওয়ার আবেদন করলে পাকিস্তান তাকে যাওয়ার অনুমতি দেয়। মতিউর রহমান করাচিতে পৌঁছেই চাকরিতে জয়েন করেন। মতিউর রহমানের প্ল্যানটা ছিল এমন যে যখন তিনি প্লেন ফ্লাই করবে তখন সে সেই প্লেনটিকে হাইজ্যাক করে বাংলাদেশে নিয়ে আসবে।
কিন্তু এদিকে পাকিস্তানি বিমান বাহিনী ঝামেলা এড়াতে কোনো বাঙালিদেরই বিমান তো দূরের কথা, বিমানের ধারের কাছেও ঘেঁষতে দিচ্ছিল না। তারা যেসব বাঙালি সেখানে চাকরিরত অবস্থায় ছিল তাদের ডিউটি পরিবর্তন করে বিভিন্ন স্থানে পাঠিয়ে দেয়। এদিকে মতিউর রহমানের ডিউটি পরিবর্তন করে তাকে সেফটি অফিসারের দায়িত্ব দেওয়া হয়। তখন মতিউর রহমান প্ল্যান চেঞ্জ করে ফেলে। তিনি চিন্তা করলো যেহেতু তাকে এখন প্লেন ফ্লাই করতে দিবে না, তাই তিনি যে প্লেন ফ্লাইয়ের দায়িত্বে থাকবে সে শিডিউল মোতাবেক তিনি তার কাছ থেকে প্লেনটিকে হাইজ্যাক করবে এবং সেই প্লেনটিকে নিয়ে উনি বাংলাদেশ চলে আসবে।
এইভাবে তিনি প্রতিদিন শিডিউল চেক করতে লাগলো। 1971 সালের 20শে আগস্ট তিনি দেখতে পেলেন রাশেদ মিনহাজ নামের এক পাইলট সেদিন বিমান উড্ডয়ন করবেন। তার পরিকল্পনা ছিল মিনহাজ কন্ট্রোল টাওয়ারের অনুমতি পেয়ে গেলে মতিউর তার কাছ থেকে বিমানটি নিয়ন্ত্রণ নেবেন। পরিকল্পনা অনুসারে মতিউর রহমান অফিসে এসেই শিডিউল টাইমে গাড়ি নিয়ে চলে যান রানওয়েতে। এদিকে রাশেদ মিনহাজ T-33 বিমান নিয়ে উড্ডয়নের প্রস্তুতি নিচ্ছিলেন। তখন মতিউর রহমান সেখানে সেফটি অফিসারের ক্ষমতা বলে প্লেনটিকে থামিয়ে দেন এবং বলেন যে প্লেনে কোনো একটি ত্রুটি আছে। এই বলে তিনি রাশেদ লতিফের কাছে গিয়ে প্লেনের ক্যানোপি খুলতে বলে, আর ক্যানোপি খোলার সাথে সাথেই মতিউর রহমান প্লেনের ককপিটে চড়ে বসে। মূলত T-33 এর মতো ট্রেনিং বিমানগুলিতে দুইজন পাইলট একসাথে বসতে পারে এবং দুই পাশ থেকে এই বিমানটিকে নিয়ন্ত্রণ করা যায়। তাই মতিউর মিনহাজের পেছনে ককপিটে চড়ে বসেন এবং কৌশলে মিনহাজকে ক্লোরোফিন দিয়ে অজ্ঞান করে ফেলেন এবং বিমানটি মতিউর সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে নিয়ে নেন। জ্ঞান হারানোর আগে মিনহাজ কন্ট্রোল রুমে জানাতে সক্ষম হন যে তিনি ও বিমান হাইজেক হয়েছে। এদিকে মতিউর রহমানের প্ল্যান অনুযায়ী সেই বিমানটিকে রাডার ফাঁকি দিয়ে রাডারের নিচ দিয়ে চালিয়ে নিয়ে যাবে, কিন্তু এরই মধ্যে পাকিস্তানের চারটি জঙ্গি বিমান তাকে ধাওয়া করে। নিশ্চিত জেনেও মতিউর বিমানটিকে নির্ধারিত সীমানার নিচ দিয়ে চালিয়ে রাডার ফাঁকি দিয়ে বাংলাদেশে আসার চেষ্টা করেন।
কিন্তু কিছুক্ষণের মধ্যে মিনহাজের জ্ঞান ফিরে, তখন মিনহাজ এবং মতিউর রহমানের মধ্যে একটি ধস্তাধস্তি শুরু হয়ে যায় এবং ধস্তাধস্তির এক পর্যায়ে বিমানটি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে
এক পর্যায়ে বিমানটি ভারতের সীমানার 35 মাইল দূরে
সাতটা এলাকায় বিধ্বস্ত হয়। 1971 সালের 20শে আগস্ট মতিউর রহমান ও রাশেদ মিনহাস স্ব স্ব দেশের জন্য শহীদ হন। আমার মনে হয় পৃথিবীতে এই জাতীয় ঘটনা খুবই বিরল। একই দেশে চাকরিরত দুই সোলজার দুই দেশের জন্য প্রাণ দিয়েছে এবং দুজনই বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত হয়েছে। তো প্রিয় দর্শক, এই মতিউর রহমানের সমগ্র জীবনী আপনাদের কেমন লাগলো? যদি আমি খুব স্বল্প পরিসরে এটা তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করতে পারেন এই ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।